বন্ধুরা আজকে আমরা শিখব ছবি সহ শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম বাংলা এবং ইংরেজিতে অঙ্গ প্রত্যঙ্গকে ইংলিশে বলে বডি পার্টস মুখমণ্ডল মুখমণ্ডলকে ইংলিশে বলে ফেস চোখ চোখকে কে ইংলিশে বলে আইস নাক ইংলিশে বলে মুখ মুখ মুখকে ইংলিশে বলে মাউথ ঠোঁট কে ইংলিশে বলে লিপস দাঁত দাঁতকে ইংলিশে বলে টিথ জিপ জিপকে ইংলিশে বলে টাংক ভ্রু ভ্রুকে ইংলিশে বলে আইব্রস মাথা মাথাকে ইংলিশে বলে হেড চুল চুলকে ইংলিশে বলে থুতনি থুতনিকে ইংলিশে বলে চিন গাল গালকে ইংলিশে বলে চিক কান কানকে ইংলিশে বলে ইয়ার্স ঘাড় ঘাড় কে ইংলিশে বলে নেক কাঁত কাঁত কে ইংলিশে বলে শোল্ডার হাত হাত কে ইংলিশে বলে হ্যান্ড বাহু বাহুকে ইংলিশে বলে কনুই কনুইকে ইংলিশে বলে এলবো আঙ্গুল আঙ্গুলকে ইংলিশে বলে ফিঙ্গার নখ নখকে ইংলিশে বলে নেল পেট পেটকে ইংলিশে বলে বেলি বুক বুককে ইংলিশে বলে চেস্ট নাভি নাভিকে ইংলিশে বলে নাভেল পা পা কে ইংলিশে বলে লেক্স হাটু হাটু ইংলিশে বলে নি পায়ের আঙ্গুল পায়ের আঙ্গুল ইংলিশে বলে টো পায়ের পাতা পায়ের পাতাকে ইংলিশে বলে ফুট পাজর পাজর ইংলিশে বলে রিপ ফুসফুস ফুসফুসকে ইংলিশে বলে লাংস যকৃত যকৃতকে ইংলিশে বলে লিভার হৃৎপিণ্ড হৃৎপিণ্ডকে ইংলিশে বলে হার্ট পাকস্থলি পাকস্থলীকে ইংলিশে বলে স্টমাক চামড়া চামড়াকে ইংলিশে বলে স্কিন বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন